আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসছি আবারও নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আর এসে গেছি বাইক শপে, Yamaha authorise showroom bike shop. বুঝে গেছেন কোন বাইকগুলো দেখাবো, যেহেতু নাম আগেই বলে দিয়েছি। তো আমরা শুরু করব আজকের প্রাইস আপডেটগুলো। সামনে ঈদ চলে আসতেছে, রমজান শুরু হয়ে গেল, তো প্রাইস আপডেটগুলো তো জানা অবশ্যই দরকার। কোন বাইকগুলো কী কী প্রাইসে চলতেছে সবগুলো আমাদেরকে জানিয়ে দিবে আমাদের আব্দুর রহমান ভাই। বরাবরের মতো আমাদেরকে হেল্প করবেন। কোনো প্রাইস আপডেট আছে কিনা, মানে কোনো অফার আছে কিনা, ঈদ অফার চলে এসলো কিনা, সব কিছু ডিটেলস থাকতেছে। সাথে তো আরো অনেক কিছুই থাকতে পারে। চলুন শুরু করা যাক। তো আব্দুর রহমান কেমন আছেন?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আসলাম আপনাদের প্রাইস আপডেটগুলো জানার জন্য। সামনে ঈদ আসতেছে, আমার দর্শকরা গভীরভাবে অপেক্ষা করতেছে।
জি ভাইয়া। ও ভাইয়া জি অবশ্যই ভাইয়া, আমরা হচ্ছে আজকে ভিডিওটাতে হচ্ছে Yamaha র অফিসিয়াল শোরুমের যে বাইকগুলো অ্যাভেলেবেল আছে সেইগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। আমাদের এই শোরুমটা হচ্ছে 99/B Malibagh Chowdhurypara, opposite of Abul hotel. এটা হচ্ছে মালিবাগ আবুল হোটেলের ঠিক অপোজিট পাশে অবস্থিত। তো আজকে আমাদের বাইক শপ মালিবাগের অফিসিয়াল সাইডে যে সকল বাইকগুলো অ্যাভেলেবেল আছে সেই বাইকগুলো আপনাদেরকে দেখাবো। এবং হচ্ছে যেহেতু নতুন একটা মাসে শুরু হয়েছে মার্চ মাসের, এবং হচ্ছে রামাদানুল মুবারক খুব শর্ট টাইমের মধ্যে চলে আসবে। সো এই টাইমে হচ্ছে কোন কোন বাইকে কি টাইপের হচ্ছে ফ্যাসিলিটিসগুলো পাচ্ছেন এবং হচ্ছে কোন বাইকের কেমন প্রাইস, সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। তো ভাইয়া ভিডিও শুরু করছি আজকে FZS FI version 4 সেগমেন্টটা নিয়ে।
ও
কজ হচ্ছে এইটার বেশ কিছু কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, but at the same time এই মুহূর্তে FZS FI version 4 এর কিন্তু বেশ কিছু কালার কম্বিনেশন আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন FZS FI version 4 সেগমেন্টটি, যেটাতে কিন্তু বেশ কয়েকটা কালার ভেরিয়েন্ট হয়। মেটালিক গ্রে কালার আছে আমাদের কাছে, রেড কালার অ্যাভেলেবেল আছে, তার পাশাপাশি হচ্ছে আমাদের কাছে ম্যাট ব্ল্যাক যে এডিশনটি সেই ভেরিয়েন্টটি কিন্তু অ্যাভেলেবেল আছে, তার পাশাপাশি আছে রেসিং ব্লু।
ম্যাট ব্ল্যাক
মোটামুটি এই চারটা কালার ভেরিয়েন্ট এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। উইদিন শর্ট টাইমের মধ্যে আদার্স কালার ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল হয়ে যাবে, বা আপনারা আমাদের বাইক শপে মালিবাগের অফিসিয়াল শোরুম আসলে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তবে হচ্ছে এটার একটু খানিকটা একটু ফিচারগুলো একটু বলে দিই। বেসিক্যালি এটা হচ্ছে 149 সিসির একটা অফিসিয়াল একটা বাইক, যেটাতে কিন্তু থাকছে ডাবল ডিস্ক উইথ হচ্ছে ফ্রন্ট সাইডে থাকছে সিঙ্গেল চ্যানেল এবিএস এবং রেয়ার ফাংশনে থাকছে ট্রাকশন কন্ট্রোল সিস্টেম, যেটি কিন্তু আপনার রানিং অবস্থাতে কিন্তু রাইড করার সময় কিন্তু আপনার বোথ সাইডের টায়ারের মধ্যে ব্যালেন্সটা পারফেক্ট রাখবে। আর আরেকটা বিষয় যেটা, এটাতে কিন্তু MT as like as MT 15-এর মতোই সেম টাইপের মিটার একটা ইউজ করা হয়েছে। থাকছে ডি শেপের হেডলাইট, খুবই ভালো আলো প্রদান করবে রাতের বেলা হচ্ছে রাইড করার ক্ষেত্রে।
ভাই, মিটারটা একটু দর্শককে দেখাবো।
হ্যাঁ শিওর ভাইয়া, মিটারের লুকস টাইপ, না না ভাইয়া, মিটারটা ব্যাটারি কানেক্ট করা নেই।
ব্যাটারি লাগানো নাই না? আসলে দর্শক মিটারটা ব্যাটারি লাগানো নাই দেখে ওইরকম ভাবে দেখাতে পারলাম না, নেক্সট টাইম কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর হচ্ছে এটাতে ভাইয়া হচ্ছে এলইডি ইন্ডিকেটরও রয়েছে।
আচ্ছা, এখানে এলইডি ইউজ করা হয়েছে এখন, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই মুহূর্তে হচ্ছে এলইডি ইন্ডিকেটর ইউজ করা হয়েছে, টেল লাইটও কিন্তু এলইডি। তো বর্তমানে আমি একটু ভাইয়া এটার প্রাইসটা বলে দিই। FZS FI version 4 এর প্রাইস দাঁড়াচ্ছে 2,99,500 টাকা, প্রায় অ্যারাউন্ড 3 লক্ষ টাকার মতোই, 2,99,500 টাকা।
ও প্রায় 3 লক্ষের মতো। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তবে আরেকটা বিষয় হচ্ছে আমাদের কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস চলে। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিসের বিষয়টা হচ্ছে আপনি আপনার পুরোনো বাইকটি জমা দিয়ে নতুন yamaha ব্র্যান্ডের একটা কিন্তু বাইক খুব ইজিলি পারচেজ করতে পারবেন, যার ফলে কিন্তু আপনি স্পেশালি একটা ক্যাশব্যাক অফারও পেয়ে যাচ্ছেন yamaha বাইক শপের সাইড থেকে। শুধুমাত্র যারা হচ্ছে পুরোনো বাইকটি চেঞ্জ করে yamaha ব্র্যান্ডের নতুন একটা বাইক পারচেজ করবেন।
আচ্ছা ভাইয়া, ওই yamaha ব্র্যান্ডের বাইক তো আমরা নিবো, এটা কি যে কোনো ব্র্যান্ডের বাইক এক্সচেঞ্জ হবে?
হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের রিনাউন্ড পরিচিত যে কোনো ব্র্যান্ডের হচ্ছে বাইক কিন্তু আপনি খুব ইজিলি এক্সচেঞ্জ করতে পারবেন। তবে খুবই সহজ কিছু শর্তে, সেটা হচ্ছে যে আপনার বাইকটা হতে হবে ঢাকা মেট্রোর পেপারস হতে হবে, বাইকগুলো আপডেট হতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি খুব সহজে সহজ কিছু শর্ত মেনটেন করে কিন্তু আপনি আমাদের কাছ থেকে ওয়ান স্টপ সলিউশন, যেখানে আপনি পুরোনো বাইকটি জমা দিয়ে নতুন yamaha ব্র্যান্ডের বাইক কিন্তু খুব ইজিলি নিতে পারছেন উইদাউট হ্যাসেল ছাড়াই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ভাইয়া, কথা বলেছিলাম এফজেড ভার্সন 4 নিয়ে, তারপর কথা বলি এফজেড ভার্সন 2 তে চলে আসি। ভাইয়া, আমাদের কাছে কিন্তু এফজেড ভার্সন 2 এর বেসিক্যালি তিনটা কালার ভেরিয়েন্ট হয়।
ভাই, ভার্সন 2 তো মেলা লাগাই দিয়েছেন এখানে।
হ্যাঁ, ভার্সন 2 এর ভাইয়া বেশ কিছু কালার ভেরিয়েন্ট হয়, মেটালিক গ্রে, ম্যাট ব্লু আছে, ব্ল্যাক আছে। সো মোটামুটি তিনটি কালার ভেরিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। তো এই বাইকটা অলরাউন্ডার সেগমেন্টের একটা বাইক, ব্রেকিং সিস্টেম, কন্ট্রোলিং সব দিক থেকে বেস্ট। এবং বর্তমানে FZS FI version 2 এর প্রাইস দাঁড়াচ্ছে 2,39,000 টাকা। সো 2,39,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই বাইকটি, অর্থাৎ FZS FI version 2 সেগমেন্টের বাইকটি।
আচ্ছা আচ্ছা,
এখন হচ্ছে ভাই আপনার ফেভারিট বাইকটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে FZX।
FZX। হ্যাঁ
FZX সেগমেন্টটি এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই বাইকটার হচ্ছে রাইট সাইডে যে তিনটি ভেরিয়েন্ট আছে, লাইক হচ্ছে matte black, matte copper and হচ্ছে ম্যাট ব্লু, এই তিনটে এডিশন কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। বেসিক্যালি আমাদের কাছে চারটে এডিশন অ্যাভেলেবেল আছে। সেটা হচ্ছে যে FZX matte Titan available আছে, matte black, matte copper and হচ্ছে ম্যাট ব্লু। সো চারটা ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন। তবে হচ্ছে ম্যাট ব্ল্যাক, কপার অ্যান্ড হচ্ছে ম্যাট ব্লু এর প্রাইস দাঁড়াচ্ছে 3,07,500 টাকা।
ভাই, এটার ফিচারগুলো একটু বলে দিতেন।
আচ্ছা, এইটার আমি আগে একটু ভাইয়া প্রোডাক্টগুলোর প্রাইসটা বলে দিই। আর এটার প্রাইস আর FZX এর ম্যাট টাইটানটার প্রাইস দাঁড়াচ্ছে 3,09,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এই চারটা ভেরিয়েন্ট আছে। আচ্ছা, এখন মেইন বিষয়টা হচ্ছে এই বাইকটা হচ্ছে মূলত 150 সেগমেন্টের একটা সিরিজের বাইক। আর এটাতে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন ডাবল ডিস্ক এবং ফ্রন্ট সাইডে থাকছে ABS braking system.
হ্যাঁ হ্যাঁ,
এবং এর রেয়ার পার্টে থাকছে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের যে বাইকটা, অর্থাৎ R15M এ যে বাইকটা যে ব্রেকিং সিস্টেমটা ইউজ করা হয়েছে, ট্র্যাকশন, অর্থাৎ ট্র্যাকশন কন্ট্রোলের কথা বলছি, যেটা কিন্তু এই বাইকটা রেয়ার ফাংশনে কিন্তু ইউজ করা হয়েছে এই ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেমটি, যেটি কিন্তু রানিং অবস্থাতে আপনার বোথ সাইডের টায়ারের মধ্যে হচ্ছে স্পিড বা ব্যালেন্সটাকে পারফেক্ট রাখে, যার ফলে আপনি কর্নারিং করেন কিংবা হচ্ছে ফাস্ট রাইড করার ক্ষেত্রেও কিন্তু আপনার চাকাটা ডিসব্যালেন্স হবে না, যেটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি বাজেট অনুযায়ী এই ফিচারটি কিন্তু খুবই একদম ভ্যালু ফর মানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে টায়ার সাইজটা কি দেওয়া হয়েছে?
আচ্ছা, এটাতে হচ্ছে পেছনে টায়ার সাইড সেকশনে থাকছে 140 সেকশনের টায়ার এবং হচ্ছে ফ্রন্ট সাইডে থাকছে 100 সেকশনের টায়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে গ্রিপগুলো মক গ্রিপ, এবং হচ্ছে আপনি ভাইয়া যেটা বলি সেটা সিটি বলেন বা হাইওয়েতে বলেন, সব দিকে হচ্ছে আপনি পারফেক্টলি রাইডটা এনজয় করতে পারবেন। এবং সিঙ্গেল সিট হওয়াতে হয় কি, আপনি পিলিয়ন নিয়ে বলেন, ফ্যামিলি মেম্বারদের নিয়ে বলেন, খুব কমফোর্টেবল ভাবে রাইড করতে পারছেন। আর এই বাইকটার সব থেকে উল্লেখযোগ্য যে বিষয়টা সেটা হচ্ছে এর বিল্ড কোয়ালিটি, because এই বাইকটাতে হচ্ছে ম্যাক্সিমাম বডি পার্ট হচ্ছে মেটাল। মেটাল হওয়াতে এই বাইকটার হচ্ছে মানে একদম হচ্ছে লংজিভিটি বলেন বা হচ্ছে বিল্ড কোয়ালিটির একদম প্রত্যেকটা ফাংশনালি বলেন, খুবই স্ট্রং একটা বাইক।
আচ্ছা, বাইকটা কুলিং সিস্টেম কি দেওয়া হয়েছে এটা?
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়া air cooling system।
Air cooling system আছে?
হ্যাঁ, এয়ার কুলিং সিস্টেম। আর এই বাইকটার হচ্ছে একটু ভাইয়া FZX Titan যে ভ্যারিয়েন্ট, হ্যাঁ, এটার একটু প্রাইসিংটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে FZX Titan যে ভ্যারিয়েন্টটি, এই ভ্যারিয়েন্টের প্রাইস দাঁড়াচ্ছে 3,09,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এবং আদার্স যে দুই তিনটা ভ্যারিয়েন্ট আছে ওই ভ্যারিয়েন্টগুলোর প্রাইস পড়বে 3,07,500 টাকা।
মানে 2000 টাকার মতো কম বেশি নাকি?
হ্যাঁ, একটু কম বেশি, কজ হচ্ছে আপনার এটা স্পেশাল এডিশন বা special colour variant, that's why.
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এই ছিল এটা। এখন ভাইয়া একটু স্পোর্টস সিরিজে চলে যায়। আমাদের কাছে কিন্তু নেকেড স্পোর্টস সিরিজের মধ্যে রয়েছে MT-15, MT-15 সিরিজটি, MT-15 version 1 এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
MT-15। আচ্ছা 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 আচ্ছা, ওয়ান, ও ওয়ানও আছে আপনাদের কাছে?
হ্যাঁ,
ওয়ানটা তো সচরাচর পাওয়া যায় না, সব জায়গায় এলে টু দেখা যায়।
ভেরি ট্রু, কজ ওয়ানটা আসলে এটা সিবি ইউনিট, যদি টুটা সিবি ইউনিট, তবে এই ইউনিটটা পাওয়াটা একটু টাফ, মানে অনেক লং টাইম বা অনেক দিন পর পর আসে সিবি ইউনিটগুলো।
আচ্ছা
তো এটা মূলত 155 সিসির একটা bike, liquid cooling system use করা হয়েছে, ডাবল ডিস্কের সাথে single channel ABS braking system আছে এবং হচ্ছে ফুল ডিজিটাল মিটার তো থাকছে। তার পাশাপাশি এই বাইকটা আসলে ভাইয়া মাস্টার অফ টর্ক বলার একটা মেইন রিজন হচ্ছে এর ইনিশিয়াল টর্ক পাওয়ারটা খুবই ভালো, প্রায় হচ্ছে 14.3 নিউটন মিটার হচ্ছে 8500 বাই 5000, 8500 RPM এ হচ্ছে বেস্ট একটা টর্ক উৎপাদন করতে পারে এই বাইকটা। সো নিঃসন্দেহে খুবই ভালো টর্ক উৎপাদন করতে পারছে। আর এই বাইকটা আসলে বেসিক্যালি হচ্ছে লুকস লাইক ছোটখাটো একটা বাইক, কিন্তু পাওয়ারটা খুবই ভালো, আউটপুটটা খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা যাই হোক ভাইয়া, আমরা হচ্ছে এই বাইকটাতে হচ্ছে দুইটি কালার ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে ব্ল্যাক, আরেকটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই পাশটাতে যদি আসে।
ওই পাশে আরেক কালার আছে।
হ্যাঁ, আরেকটা হচ্ছে ম্যাট ব্লু, ম্যাট ব্লু এই দুইটা এডিশন আছে এবং এর প্রাইস দাঁড়াচ্ছে
আচ্ছা, এটা কি ম্যাট? এইটা এইটা এইটা
এবং এই বাইকটার প্রাইস দাঁড়াচ্ছে 4,60,000 টাকা। 4,60,000 টাকা কিন্তু এটা আপনারা পেয়ে যাচ্ছেন। MT-15 বলে, হ্যাঁ, MT-15 বলে কথা, এটার আসলে পাওয়ার হবে না, এটা আসলে হতেই পারে না।
4,07,000 টাকা।
18.7 নিউটন মিটার একটা টর্ক পাওয়ার একটা বাইক, নিঃসন্দেহে বেস্ট, যে কারণে আপনারা অনেকেই হচ্ছে এই বাইকটার পাওয়ারটা দেখে পছন্দ করে থাকেন। এবং প্রাইসটা আবারও বলছি 4,60,000 টাকা।
7,000 টাকা।
দেন পাশাপাশি ভাই আমাদের কাছে আছে MT-15 version 2 এডিশনটি। MT-15 version 2 এডিশনটি এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক ভ্যারিয়েন্টটি। এটিতে কিন্তু ফ্রন্ট সাইডে ভাই দেখতে পাচ্ছেন আপসাইড ডাউন সাসপেনশন আছে।
আচ্ছা, গোল্ডেন কালার
হ্যাঁ, আপসাইড ডাউন সাসপেনশন আছে, প্রজেকশন হেডলাইট আছে। এবং হচ্ছে বেসিক্যালি এই বাইকটা অনেক ম্যাক্সিমাম সবাই পছন্দ করে লুকসের কারণে, এগ্রেসিভ একটা ভাইব আছে এই বাইকটিতে। এবং এর প্রাইস দাঁড়াচ্ছে 5,35,000 টাকা।
5 লক্ষ।
5,35,000 টাকা কিন্তু আপনারা এই এডিশনটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
তার পাশাপাশি ভাই আমরা যদি একটু আপনার রেয়ার ফাংশনে দেখি, আমাদের কাছে কিন্তু R15 version 3 ভেরিয়েন্টটা অ্যাভেলেবেল আছে। এই মুহূর্তে ডার্ক নাইট এডিশনটি দেখতে পাচ্ছেন, যেটা অনেকদিন ছিল না, বাট এই মুহূর্তে কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এবং এর প্রাইস দাঁড়াচ্ছে 5,25,000 টাকা, 5,25,000 টাকা।
5,25,000।
এবং এটিতে কিন্তু আরেকটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে রেসিং ব্লু এডিশনটি।
আচ্ছা,
এর প্রাইসও কিন্তু সেম 5,25,000 টাকা কিন্তু আপনারা এই এডিশনটা পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি এখন যে বাইকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের সব থেকে এক্সপেন্সিভ অ্যান্ড মোস্ট ডিমান্ডেবল যে বাইকটা R15M BS6 এডিশনটি। এটিতে কিন্তু ট্রাকশন কন্ট্রোল, কুইক শিফটারের মতো ইউনিক সব ফিচারগুলো থাকছে। আর এই বাইকটার হচ্ছে ব্রেকিং সিস্টেমে থাকছে ডাবল ডিস্কের সাথে dual channel ABS braking system. নিঃসন্দেহে খুবই ভালো একটা ব্রেকিং সিস্টেমের সম্পূর্ণ একটা বাইক। অ্যান্ড হচ্ছে এর প্রাইস দাঁড়াচ্ছে 6,25,000 টাকা।
তা ওইটা হলো 5 লক্ষ 25, এটা 6 লক্ষ 25।
রাইট, হ্যাঁ, রাইট, হ্যাঁ ভাইয়া।
বাহ, 1 লক্ষ টাকা ডিস্টেন্স একদম রাউন্ড ফিগার।
আর হচ্ছে ভাই এখন কথা বলবো হচ্ছে যে কয়েকটা এডিশন মিসিং ছিল FZS FI version 3 সেগমেন্টে, যেটা হচ্ছে ডাবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল ABS এর একটা বাইক এবং ফ্রন্ট সাইডে এলইডি হেডলাইট রয়েছে, ফুল ডিজিটাল মিটার থাকছে, সিঙ্গেল সিট হওয়াতে পিলিয়ন বা ফ্যামিলি মেম্বারদের নিয়ে খুব ইজিলি রাইড করতে পারছেন।
আচ্ছা,
লং টাইম রাইড করার ক্ষেত্রে কোনো প্রকার হ্যাসেলই থাকছে না এটাতে। এবং রিমগুলো কালারফুল হয়, তিনটি কালার ভেরিয়েন্ট হয়, গ্রে কালার, ব্ল্যাক এবং হচ্ছে রেড কালার, তিনটা ভেরিয়েন্ট হয়। এবং এর প্রাইস দাঁড়াচ্ছে 2,79,000 টাকা।
2,79,000 টাকা।
রাইট, 2,79,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন FZS FI version 3 deluxe এডিশনটি। আর রাইট, এখন হচ্ছে কথা বলছি স্কুটার সেগমেন্টটা নিয়ে।
বা স্কুটার ছিল কিছু?
বেসিক্যালি হচ্ছে এটা আমাদের 125 সিরিজের যে স্কুটার সিরিজটা বা ভ্যারিয়েন্টটি, এর মধ্যে কিন্তু খুবই উল্লেখযোগ্য একটা সিরিজ। এটা মূলত হচ্ছে 125 সিসির একটা স্কুটার সিরিজ এবং হচ্ছে যার মডেল নেম হচ্ছে রেজেড আর স্ট্রিটালি 125 সিসি। এবং হচ্ছে এর সিটের নিচে অ্যারাউন্ড হচ্ছে 19 লিটারের মতো একটা স্টোরেজ রয়েছে। আপনার প্রয়োজনীয় ছোটখাটো জিনিসপত্রগুলো চাইলে এখানে রেখে দিতে পারেন। এবং থাকছে হচ্ছে ব্যাগ হুকের একটা সিস্টেম আছে এখানে দেখতে পাচ্ছেন, যার ফলে কিন্তু আপনি আপনার অফিসিয়াল যাতায়াতের ক্ষেত্রে কিন্তু এই টাইপের হুকগুলো ইউজ করতে পারেন।
বাহ,
এবং ফুল ডিজিটাল মিটার তো থাকছে। তো ওভারঅল এই বাইকটার বর্তমান প্রাইস দাঁড়াচ্ছে 2,70,000 টাকা, 2,70,000 টাকা।
270।
এবং হচ্ছে ভাই এই ইউনিটটা হচ্ছে সিভি ইউনিট, একদম হচ্ছে ইন্ডিয়া থেকে ডিরেক্ট ফিটিংসে তারা দেন হচ্ছে আমাদের বাংলাদেশে হচ্ছে এটা আমরা হচ্ছে yamaha অফিসিয়ালি এটা সেল করা হয়। আর আমাদের কাছে আরেকটা সিবি ইউনিট আছে, সেটা হচ্ছে যে রেজেডার স্ট্রিট র্যালি 110 সিসির যে স্কুটার সিরিজটি, যেটিতে ইউজ করা হচ্ছে ব্লু কোর ইঞ্জিন এবং হচ্ছে 110 সিসির একটা ইঞ্জিন থাকছে। তার পাশাপাশি থাকছে ইউভিএস ব্রেকিং সিস্টেম, অর্থাৎ হচ্ছে ইউনিফাইড ব্রেকিং সিস্টেম। আর হচ্ছে এই বাইকটার লুকসটা কিন্তু ভাইয়া একদম টোটালি ইউনিক একটা লুকস আছে এটাতে, এবং কালার কম্বিনেশনটা পার্সোনালি আমার অনেক ভালো লাগে। আর সেটা হচ্ছে যে একদম গ্রে এবং হচ্ছে রেড এর একটা প্লাস তার পাশাপাশি ব্ল্যাক এর একটা কম্বিনেশন আছে এটাতে।
লুকটা কিন্তু আসলে ভালো লাগতেছে।
হ্যাঁ, এবং বর্তমানে এই বাইক, এই স্কুটার সেগমেন্টের প্রাইস দাঁড়াচ্ছে, অর্থাৎ রেজেরার স্ট্রিট র্যালি 110 সিসির প্রাইস দাঁড়াচ্ছে 2,25,000 টাকা। 2,25,000 টাকা কিন্তু আপনারা সিভি ইউনিটটি পেয়ে যাচ্ছেন আমাদের বাইক শপ মালিবাগের অফিসিয়াল সাইট থেকে। আচ্ছা, তো ভাইয়া মোটামুটি আমরা চেষ্টা করেছি, আমাদের ইভেন আমাদের ফেজার FI version 2 সিরিজটাও আছে, যার প্রাইস হচ্ছে 3,30,000 টাকা। তো মোটামুটি ভাই আমরা চেষ্টা করেছি আমাদের সকল মডেলগুলো আপনাদেরকে, আপনার যারা আমাদের যারা হচ্ছে ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে হচ্ছে প্রাইসিং বা ডিটেলসগুলো বলে দেওয়ার জন্য। তারপরে আমাদের ভিউয়ার্সদের যদি কোনো বাইকের বিষয়ে স্পেসিফিকেশন বা কোনো ডিটেলস জানা থাকে অবশ্যই ভাইয়ার চ্যানেলটি তো আছে, এখানে নক করতে পারেন, অথবা আমাদের অফিসিয়াল শোরুমটা হচ্ছে মালিবাগ আবুল হোটেলের অপোজিটে, বা আপনারা ফেসবুকে গিয়েও সার্চ করতে পারেন বাইক শপ লিখে। বাইক শপ লিখে সার্চ করলে আপনি yamaha লোগো সহ আমাদের ফেসবুক পেজটি পেয়ে যাবেন। সেখানে আমরা প্রতিনিয়ত হচ্ছে বাইকের ছবি, প্রাইসিং ডিটেলস, নতুন প্রাইসিং ডিটেলসগুলো আপডেট করে থাকি। ইভেন হচ্ছে ভাইয়ের চ্যানেলটিও অবশ্যই এর সাথে কানেক্টেড থাকবেন, তাহলে আপনারা yamaha অফিসিয়াল যে বাইকের প্রাইসিং ডিটেলসগুলো আছে বা সামনে আরো সারপ্রাইজও আসতে পারে, সে বিষয়গুলো কিন্তু আপনারা জেনে যাবেন। তো মোটামুটি এই ছিল ভাই আমাদের আজকের ওভারঅল।
তো বন্ধুরা আজকের মতো দেখে গেলেন সম্পূর্ণ প্রাইসগুলো আপডেটগুলো জেনে গেলাম, এবং নেক্সট টাইমে যদি কোনো ঈদ অফার আসে অবশ্যই আমার সাথে কানেক্টেড থাকবেন, নিউজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ হাফেজ।